আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজকের ভিডিওর নাম হচ্ছে এক টাকা দিয়ে ১০০ কোটি নিন। এটা আমার কথা নয়, এটা একটা হাদিসের কথা। সেই হাদিসটা আমি আপনার সামনে এখনই রাখবো যে এক টাকা দিয়ে ১০০ কোটি নয়, আমি কিন্তু কম বলেছি, বরং এক টাকা দিয়ে আপনি মিলিয়ন মিলিয়ন আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, একটা কথা বলি, আমি কিন্তু এখনই আসছি এই ব্যাপারে। তো একটা কথা বলি, আমরা কিন্তু দুনিয়াতে কেউ বাঁচতে আসিনি, সবাই মরবো, একদিন মরে যাব। কারণ আমাদের দাদা পরদাদা সবাই মরে গেছে, দুনিয়াতে কেউ বেঁচে নেই। তো আমরা একদিন চলে যাব। কিন্তু ভাই, আখেরাতে যখন আমরা যাব, সেখানে কিন্তু দুটো জিনিসের দরকার হবে। এক মানে নেকির দরকার হবে, ঠিক আছে? নেকি হচ্ছে আখেরাতের টাকা। আপনি যদি নেকি নিয়ে যেতে পারেন সঙ্গে করে, তাহলে সেখানে সুখে থাকবেন, আর না নিয়ে যেতে পারলে তার দুঃখ কষ্টের সীমা নাই। যেমন আল্লাহ কোরআনে পরিষ্কার বলে দিয়েছেন, কি বলছেন দেখুন, ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, এটা ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি সাতি রাদিয়া, ফাহুয়া এটা সে ফি সাতিন, সে আয়েশে আরামে থাকবে, রাদিয়া এবং রাজি খুশি থাকবে, সেখানে খুব মানে মস্তি করে বেড়াবে। যার নেকির পাল্লা ভারী হবে, অর্থাৎ সে কি হবে, সে আয়েশ আরামে থাকবে, রাজি খুশি থাকবে। পক্ষান্তরে ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, এবং যা নেকির পাল্লা খাফফাত মানে হালকা হয়ে যাবে, ফাউম্মুহু হাবিয়া, তার ঠিকানা হবে হাবিয়া। আল্লাহ বলছেন ওমা আদরাকা মাহিয়া, তুমি জানো হাবিয়া কাকে বলে? নারুন হামিয়া, সেটা একটা জ্বলন্ত অগ্নিকুণ্ডলী, অর্থাৎ সে জাহান্নামের জ্বলন্ত অগ্নিকুণ্ডলীর মধ্যে তাকে ফেলে দেওয়া হবে। কাকে? যার কাছে নেকি থাকবে না তাকে। তো এত বন্ধুরা, আমরা দুনিয়ার টাকা খুব কামাই করছি। দুনিয়ার টাকা কামাই করার জন্য সকাল থেকে রাত পর্যন্ত আমরা পরিশ্রম করে বেড়াই, অথচ এই দুনিয়াতে আমরা চিরদিন থাকবো না। আমরা যেখানে থাকবো সে আখেরাত, সেখানে যেখানে মৃত্যু হবে না, অনন্ত অসীম কাল সেখানে থাকতে হবে। ঠিক আছে, হাদিসের মধ্যে এসেছে, যদি পৃথিবীতে সরিষা ঢেলে ঢেলে আকাশে লাগিয়ে দেওয়া হয়, আর যদি একটা পাখিকে লাগিয়ে দেয় যে তুমি 1000 বছর পর পর একটা করে সরিষার দানা এখান থেকে তুলবে, তো বলা হয়েছে এই পৃথিবী থেকে আকাশ পর্যন্ত সরিষা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আখেরাতের জীবন কোনোদিন শেষ হবে না। অথচ সেই জীবন, সেখানে যারা কষ্টে পড়ে থাকবে কষ্টে চিরদিন কষ্টে থাকবে, আর যারা সুখে থাকবে চিরদিন সুখে থাকবে। তো বন্ধু, আখেরাতে সুখে থাকার জন্য আপনাকে দুনিয়াতে নেকি করতে হবে। আর যদি আপনি নেকি না করেন, তাহলে আপনাকে ধ্বংস হওয়ার জন্য, জাহান্নামে থাকার জন্য যথেষ্ট, আপনাকে কিছুই করতে হবে না। খালি আপনি কি করুন, হ্যাঁ, দুনিয়াতে মন ইচ্ছা মতো নিজের মন মতো চলাফেরা করুন, আল্লাহর হুকুমের ধার ধারবেন না, নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, তাহলে আপনার জন্য ধ্বংস অনিবার্য, আপনি জাহান্নামে খুব তাড়াতাড়ি চলে যেতে পারবেন। তো বন্ধুরা, যাই হোক, আমি আজকের যে ভিডিও সেটা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে কি, আমি আপনাদের সামনে বলে দিয়েছিলাম যে 1 টাকা দিয়ে 100 কোটি নিন, 1 টাকা দিয়ে 100 কোটি নয়, বরং আমি হাদিসটা এখনই রাখবো আপনাদের সামনে, বুঝতে পারবেন। 1 টাকা দিয়ে আপনার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন নেকি পেয়ে যাবেন। সেটা কিভাবে, সেটা দেখুন। এক সাহাবী বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন? যে যে ব্যক্তি একটা খেজুরের টুকরাকে আল্লাহর রাস্তায় দান করে, একটা খেজুরের টুকরা মানে পুরো খেজুর নয়, অর্ধেক খেজুর যদি কেউ দান করে, তো আল্লাহ তাআলা কি করেন, সেই নেকিটাকে তিনি বাড়াইতে থাকেন। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়েছেন, যেমন তোমরা গরুর বাছুরকে লালন পালন করে বাড়াইতে থাকো, বড় করতে থাকো, তেমনি আল্লাহ তাআলা সেই নেকিটাকে বাড়াইতে বাড়াইতে কি করেন, একটা পাহাড়ের রূপ ধারণ করে। সেই নেকিটা একদম পাহাড়ের রূপ ধারণ করে, এত বড় হয়ে যায়। তো ওই ব্যক্তি যখন কিয়ামতের দিন আল্লাহর সামনে উপস্থিত হবে, তখন আল্লাহ তাকে বলবে, হে আমার বান্দা, তোমার কাছে কি কোনো নেকি আছে? সে বলবে, না আল্লাহ, আমার কাছে কোনো নেকি নাই, আমি কোনো নেকি দুনিয়াতে করিনি। তখন আল্লাহ বলবে, না তুমি করেছো, এই দেখো তুমি অমুক সময় অর্ধেকটা খেজুর দান করেছিলে, সেই তোমার নেকিটা আমি বাড়িয়ে বাড়িয়ে দেখো কত বড় করছি, পাহাড়ের মতন বড় নেকি। সে দেখে খুশি হয়ে যাবে, বলছে সত্যি এটা আমার নেকি, এত বড় পাহাড় পরিমাণ নেকি আমার? আল্লাহ বলবেন, হ্যাঁ এটা তোমার নেকি। তখন আলহামদুলিল্লাহ সে ওই নেকির মাধ্যমে সে জান্নাতে পর্যন্ত চলে যাবে। তো দেখুন দেখি, হ্যাঁ, জান্নাতে যাওয়ার জন্য কত ছোট, কত আপনার কি সুন্দর ব্যবস্থা আল্লাহ করে রেখে দিয়েছেন। হ্যাঁ, আপনাকে খুব কষ্ট করতে হবে না, পরিশ্রম করতে হবে না, অল্প পরিশ্রমে অল্প টাকা খরচ করে আপনি অনেক নেকি কামাই করতে পারবেন। শুধু আপনাকে তার পদ্ধতি জানতে হবে। ঠিক আছে বন্ধুরা, তো সবচেয়ে বড় কথা হচ্ছে দান খয়রাত। দান খয়রাত একটা বিশাল বড় নেকি। আপনি যদি দান খয়রাত সঠিক জায়গাতে করেন, যারা অভাবী, প্রাকৃত অভাবী মানুষ, যারা খুব মানে কষ্ট করে জীবনযাপন চলে, এমন অভাবী পরিবারকে যদি আপনি দান করেন, অল্প দান করেন, তাতে আল্লাহ আপনাকে এত নেকি দিয়ে দিবে ভাই। ঠিক আছে বন্ধু, তো দুনিয়াতে কত অসহায় মানুষ আছে, কত মানুষ আছে খেতে পায় না, পড়তে পারে না, তাদের কাপড় পরে না, কাপড় নাই, অথবা কাপড় সুন্দর করে পরে আছে, মানে দেখতে শুনতে ভদ্র মানুষের মতন, অথচ তারা খুবই হত দরিদ্র মানুষ, তাদের ইনকামের কোনো ব্যবস্থা নাই। এমন পরিবার দেখা যায় ঘরের মধ্যে পুরুষ মানুষ নাই, সব দুই তিনটা মানে মেয়ে, বিবাহ উপযোগ্য মেয়ে, মা আছে, অথচ তাদের স্বামী নাই, ঘরে পুরুষ মানুষ নাই, তাদের রোজগার করার কেউ নেই। তো ওই সমস্ত পরিবারদেরকে যে আপনি সাহায্য করেন, আল্লাহ আপনাকে এভাবে নেকির পাহাড় দান করবে। ঠিক আছে, আবার এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলছেন আমার ভালোবাসা চার প্রকার মানুষের জন্য ওয়াজিব হয়ে যায়। অর্থাৎ চার প্রকার মানুষকে আমি ভালোবাসি বাসি, সে এক প্রকার, তাদের মধ্যে এক নম্বর হচ্ছে ওই ব্যক্তি যারা আল্লাহর জন্য মানুষকে ভালোবাসে, শুধু আল্লাহর জন্য মানুষকে ভালোবাসে এবং মানুষকে সহযোগিতা করে। হ্যাঁ, তো আল্লাহ এমন মানুষকে অবশ্যই ভালোবাসেন এবং আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে যায় তার জন্য, যে আল্লাহর জন্য মানুষকে ভালোবাসে। নম্বর 2, যে ব্যক্তি আল্লাহর জন্য হ্যাঁ মানুষের কাছে বসে, আল্লাহর জন্য মানুষের কাছে বসে, অর্থাৎ যেখানে মানুষ বসে আছে সেখানে দুইটা ভালো কথা হচ্ছে, কোরআন হাদিসের কথা হচ্ছে অথবা জলসা হচ্ছে, হ্যাঁ, তো সেখানে যে আপনি বসেন আল্লাহর জন্য, তো আল্লাহর ভালোবাসা আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। নম্বর 3, যদি কোনো ব্যক্তি আল্লাহর খাতিরে কারোর কাছে সাক্ষাৎ করতে যায়, কারোর সাথে মিশতে যায়, তাহলে আল্লাহর ভালোবাসা তার জন্য ওয়াজিব হয়ে যায়। ঠিক আছে, তেমনইভাবে নম্বর 4, আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে যায় ওই ব্যক্তির জন্য যারা আল্লাহর জন্য খরচ করে, শুধু আল্লাহকে রাজি করার জন্য খরচ করে মানুষের উপরে। ঠিক আছে, তো এই হচ্ছে ব্যাপার, এই চার প্রকার মানুষের জন্য আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে যায়। তো বন্ধুরা, আমরা যদি এই সমস্ত কাজগুলো করি তাহলে কত নেকি হবে, আরও আছে, আরও অনেক আছে। তেমনইভাবে দেখুন, যদি কোনো ব্যক্তি কোনো মুসলমান ভাই মরে গেলে তার জানাজা শরিক হয়, তাকে কি হয়, এক কেরাত নেকি দেওয়া হয়। তো সে এক কেরাত নেকি কতটুকু জানেন? একটা পাহাড় পরিমাণ, বলা হচ্ছে উহুদ পাহাড় পরিমাণ। উহুদ পাহাড় কতটুকু বড়? আমি নিজে গিয়েছি উহুদ পাহাড়, নিজে চোখে আলহামদুলিল্লাহ দেখেছি, কারণ আমি 12 বছর ছিলাম সৌদি আরবের মধ্যে। তো সেখানে উহুদ পাহাড় আমি কয়েকবার গেছি আলহামদুলিল্লাহ। আমি মোটামুটি মক্কা এবং মদিনাতে ছয়বার গিয়েছি আমি, ঠিক আছে। নিজের চোখে আমি সে উহুদ পাহাড় কয়েকবার দেখেছি আমি। তো ভাই, উহুদ পাহাড় বিশাল বড় পাহাড়, পাথরের পাহাড় ভাই, পাথর আর পাথর। তো এত বড় যদি নেকি হয়, আল্লাহ একবার একটা জানাজা নামাজ পড়লে তাহলে বিশাল ব্যাপার, তো বিশাল ব্যাপার। তা ভাই, যদি আপনার শুধু নামাজ পড়েন জানাজা, এতগুলো নামাজ এতগুলো নেকি পাবেন। আবার যদি আপনার দাফন কাজে শরিক হন তাহলে আরেকটা আর মানে 2 কিন্তার পরিমাণ কি হবে, 2 কিরাত পরিমাণ আপনি নেকি পাবেন, মানে 2টা উহুদ পরিমাণ না পাবেন, নেকি পাবেন। তো বন্ধুরা, আমরা যদি কি করব, আমরা জানাজা নামাজও পড়বো, মাটি দেওয়ার কাজও করবো, তাহলে আমরা এতগুলো নেকির মালিক হব ভাই। তো জানেন, ছোট্ট একটা আমল জানাজা নামাজ পড়া। অথচ দেখুন অনেক মানুষ নেকির আশায় কিন্তু নামাজ তারা পড়ে না, তারা শুধু এই জন্য চোখ লজ্জায় যায় যে গ্রামের মানুষ যদি না যায়, গ্রামে বসবাস করি, মানুষ বলবে কি, দেখো অমুকে আসে না, তুমুকে আসে না, আমার বাপের জানা যায় বা আমার অমুকের জানা যায়, অমুকে আসে না, মানুষ মনে রাখবে, তখন আমার এটা একটা খুব খারাপ জিনিস। শুধু এই ভেবে তারা কি করে, জানাজা পড়তে যায়, কিন্তু জানে না যে জানাজা নামাজ পড়লে কত বড় নেকি। তো ঠিক আছে বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন তো কত বড় নেকি, হ্যাঁ, দান খয়রাত করলে। তো এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন, আপনাদের কেমন লাগছে একটু বলবেন।
কমেন্ট করবেন, তবেই তো ভিডিও বানাতে তৈরি করতে ভালো লাগবে ভাই। তো আমি একমাত্র কোরআন এবং সহিহ হাদিস থেকে এই সমস্ত কথা তুলে ধরি, যাতে মানুষের মনকে আমি আল্লাহমুখী করতে পারি, পরকালমুখী করতে পারি। কারণ দুনিয়া পড়ে থাকবে ভাই, দুনিয়া পড়ে থাকবে, দুনিয়া সব কিছু পড়ে থাকবে। আপনার কোটি কোটি টাকা কামাই করুন, বাড়ি করুন, গাড়ি করুন, সব পড়ে থাকবে, কিছুই আপনার সঙ্গে যাবে না। নেকিটাই চলে যাবে আপনার সঙ্গে, আর নেকিটাই কাজে লাগবে। এত আপনি নেকি করার চেষ্টা করুন বেশি বেশি করে, যেন আখেরাতে সুখে শান্তিতে থাকতে পারেন বন্ধু। ঠিক আছে বন্ধুরা, তো এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আপনারা আমার YouTube channel subscribe করে রাখুন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য প্রতিদিন এমন সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব আপনাদেরকে। ঠিক আছে বন্ধুরা, তো দয়া করে বলবেন, কমেন্ট করবেন ভিডিওটা কেমন লেগেছে। আসসালাম। তো এখন শেষ করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।